নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই লন্ডন থেকে আরও একটা নতুন ব্লগে। এখন বাজে সকাল ওই 11টার মতো। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, একদম স্নান টান করে ব্রেকফাস্ট করে একদম আমরা হচ্ছি রেডি। আজকে হচ্ছে আমাদের লন্ডন থেকে সেই ম্যানচেস্টারে ফিরে যাওয়ার দিন। আবার শুরু হয়ে যাবে সেই আমাদের পুরানো লাইফস্টাইল। বেশ এখানে 4 দিন ধরে ঘোরাঘুরি তো হলো, এবার কি আর করব, আবার সেই ফিরে যেতে হবে। তারপর শুরু হয়ে যাবে তিয়াসের স্কুল, সঙ্গীতের অফিস, আমারও অফিস, সমস্ত কিছু আবার পরশু থেকে শুরু হয়ে যাবে। কালকের দিনটা আমরা সবাই একটু রেস্ট নেব, ফিরে গিয়ে আবার পরশু থেকে আবার পুরনো লাইফস্টাইলে সেই আমরা ফিরে যাব। যাই হোক, এখন আমরা চারিদিকে এয়ারবিএনবি রুমটা ছাড়ার আগে চারিদিকে সমস্ত কিছু চেকিং করে নিলাম। সঙ্গীত তো ওপরের রুমগুলো ভালো করে চেকিং করে নিল, কোথাও কিছু পড়ে আছে কিনা। আর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই রুমে আমরা 3 দিন ধরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছিলাম, কত মস্তি করছিলাম। যাই হোক, একটু মন খারাপও লাগছে, এই সমস্ত কিছু ছেড়ে যেতে মন খারাপ তো লাগবেই। যাই হোক, রান্নাঘরও চেকিং ডান। এবার আমরা বেরিয়ে পড়ছি। আমাদের ট্রেন আছে তোমার হচ্ছে লন্ডনে ইউস্টন স্টেশন থেকে ম্যানচেস্টার যাওয়ার জন্য ট্রেন আছে, সেই হচ্ছে প্রায় দুপুরের দিক করে। আর এখন বাজে ওই 11টার মতো। তাই আমরা এখন ঠিক করলাম এখন আমরা গিয়ে যাব হচ্ছে সেন্ট্রাল লন্ডনে। মানে আমরা আছি হচ্ছে কেমডেন টাউন। কেমডেন টাউনের পাশেই, মানে একদম বেশি দূরত্ব না, বাসে করে লাগে ওই 10 থেকে 15 মিনিট মতো। তা আমরা যাব হচ্ছে সেন্ট্রাল লন্ডনে। তা ওখানে গিয়ে একটু বসবো, তারপরে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দেব। যাই হোক, বাড়ি থেকে মানে এয়ারবিএনবি রুমটা থেকে যেই আমরা বেরোলাম, তিয়াস বললো আমি পার্কে যাবো। আমি বললাম, ঠিক আছে তুই যা, নিজে নিজেই পার্কে যা। নিজে নিজেই পার্কে গিয়ে সুন্দর করে ব্যাগটা রেখে একটু দোলনায় দুলে নিল, তার সাথে খেলাধুলোও করে নিল। তারপর আমরা চলে এলাম হচ্ছে বাস স্ট্যান্ডে। এখানে এসে এই যে বাসে করে চলে এলাম হচ্ছে একদম সেন্ট্রাল লন্ডনে। আমরা ছিলাম ওই যে বললাম কেমডেন টাউনে। তা এখানে এসে টেমস নদীর ধারে আমরা এসে তিনজনা মিলে বসে পড়লাম। আর এখানে সকালবেলা থেকে বেশ মেঘলা ওয়েদার ছিল, আকাশে সূর্যের দেখা ছিল না। এখন এখানে পৌঁছে দেখছি বেশ রৌদ্রোজ্জ্বল একটা ওয়েদার হয়েছে, সূর্যের দেখা পাওয়া গেছে। আর তিয়াস তো মনের মতো রাস্তাঘাট ফাঁকা পেয়েছে। আর এই এরিয়াটা দুদিন ধরে এখানে এসছে, কিন্তু এতটা ফাঁকা ছিল না। আজকে হয়তো উইকডেজ বলে এই এরিয়াটা একদম ফাঁকা, মানে একদম লোকজন নেই বলা যেতে পারে। তাই তিয়াস এই এরিয়াটা মনের মতো লাপা ঝাপা এসব করে নিল। আর সঙ্গীতা আমাকে জিজ্ঞাসা করছিল তোমার এখানে কি কি ভালো লাগলো, কি কি না লাগলো, এরকম আমরা দুজনে মিলে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে গিয়েছিলাম। 2016 সালে সঙ্গীত এখানে এসেছিলো, তাই সঙ্গীতের অনেক কিছুই এখানে দেখা ছিল, কিন্তু আমার আর তিয়াসের তো প্রথমবার। আর 16 সালেও সঙ্গীতের মানে অতটা ভালো করে ঘোরেনি, যেটা এতটা ভালো লন্ডন এবারে ঘোরা হয়েছে।
যাই হোক, তা আমরা ওই জন্য বলছিলাম যে আমাদের কার কোনটা কি ভালো লাগলো না লাগলো সেটা নিয়ে অনেক আলোচনা করছিলাম। আর তিয়াস এখানে দৌড়ে খেলাধুলা করে যাচ্ছিল। এই যে দেখো, খেলাধুলা করে ঘেমে নিয়ে টে ওর তো যা তা অবস্থা। আর লন্ডন আইটাকে দেখতে তো অপূর্ব লাগছিল, তার সাথে নীল আকাশ, পেঁচা তুলোর মতো মেঘ, সব কিছু মিলিয়ে অসাধারণ লাগছে। যাই হোক, এবার আমাদের তো ট্রেনের টাইম হয়ে গিয়েছে, স্টেশনের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তাই একটু লন্ডন আইটাকে টাটা বাই বাই বলে দিলাম। আর সঙ্গীত এখানে আমার পিছনে লেগে পড়েছিল যে লন্ডন আইটাকে তোমার এতটা পরিমাণ ভালো লেগেছে জানতাম না তো, কারণ লন্ডন আইটাকে তো যখন চাপার সময় তখন তো ভয়ে মরে গেলে, মানে তখন তো আমি মারাত্মক লেভেলে একটা ভয় পেয়েছিলাম। আর এখন ওটাকে দেখার জন্য, টাটা দেওয়ার জন্য, ভিডিও করার জন্য এখন এবার লাফাচ্ছি। যাই হোক, মানে ছেড়ে যাওয়ার টাইমে যেটা হয় সেটাই। সঙ্গে আমাকে জিজ্ঞাসা করছিল এখানে কি কি ভালো লেগেছে। আমি বললাম সবথেকে ভালো লেগেছে যেটা হচ্ছে ওয়েস্টমিনিস্টার অ্যাবে, তার সাথে আছে হচ্ছে লন্ডনের crown jewellery, the Shard building, মানে মোটামুটি সব কিছু মিলিয়ে লন্ডন ঘোরাঘুরিটা আমাদের দারুণ হলো, ব্যাপক হলো বলা যেতে পারে। এখন এবার যাচ্ছি হচ্ছে আমরা টিউবের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। টিউব মানে হচ্ছে লন্ডন টিউব মানে হচ্ছে এখানকার লন্ডন মেট্রো, মানে একদম মাটির তলা দিয়ে, মানে সে পাতাল রেল বলা যেতে পারে, পুরোপুরি মাটির তলা দিয়ে পুরো লন্ডনের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মানে এই লন্ডন টিউবের দ্বারা চলে যাওয়া যায়। তা বলা যেতে পারে লন্ডনে আমরা এসে বাসেও চেপেছি, রুট খোলা বাসেও চেপেছি, লন্ডন বোটে চেপেছি, এবার আমরা লন্ডনের যে টিউব মেট্রো তা সেটাতেও চেপে পড়লাম। একদম পুরো মাটির তলা দিয়ে যায় হচ্ছে টিউব, প্রচণ্ড পরিমাণে মারাত্মক লেভেলের স্পিড। আর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে মানে এই টিউবের দ্বারা লন্ডনের পুরো লন্ডন ঘুরে নেওয়া যাবে বলা যেতে পারে। তা এখন আমরা যাচ্ছি হচ্ছে তোমার সেন্ট্রাল লন্ডন থেকে আমরা চলে এলাম হচ্ছে লন্ডনে ইউস্টন যে স্টেশন আছে সেই স্টেশনে। টিউব করে চলে এলাম এই যে ইউস্টন স্টেশনে। এখান থেকে এবার ধরবো হচ্ছে ট্রেন। আর জানো তো এই স্টেশনে এসে একটা বেশ দারুণ নিয়ম দেখলাম, এই যে সামনে বোর্ডটা লেগে রয়েছে, এই বোর্ডে সবাই অপেক্ষা করছে কখন কোন মানে প্ল্যাটফর্মে কোন ট্রেনটা এসে দাঁড়াবে, তারপর গেটটা ওপেন হবে। তো এই বোর্ডে পুরো সুন্দরভাবে দিয়ে দিচ্ছে যে এই প্ল্যাটফর্মে এই ট্রেনটা এসে গেছে, গেট ওপেন হয়ে গেছে, এবার আপনারা সবাই যেতে পারেন। মানে আগে থেকে স্টেশনে এন্ট্রি করা যাবে না, যখন প্ল্যাটফর্মে ট্রেন এসে দাঁড়াবে এবং ট্রেন ছাড়ার টাইম হবে তার ঠিক 15 মিনিট আগে এরা গেটটা ওপেন করে। এই যে আমাদের 14 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা এসে গিয়েছে, আমরা সবাই মিলে লাইন দিয়ে এবার এন্ট্রি করছি। আর এই যে লাইন দিয়ে এন্ট্রি করলাম তার সামনেই ছিল হচ্ছে গার্ডেরা। গার্ডেরা খুব সুন্দরভাবে ট্রেনের যে টিকিটটা হয় সেটা চেক করে নিল, তারপর আমাদেরকে ছেড়ে দিল। এই যে সামনেই দেখতে পাচ্ছ আমাদের ট্রেন দাঁড়িয়ে। চলো এবার চাপা যাক, সেই আবার Manchester উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আর ভাগ্যক্রমে জানো যাওয়ার সময় তো আমাদের সিটগুলো পড়েছিল, মানে গোটা রাস্তাটা এসছি পিছিয়ে পিছিয়ে, আবার আসার সময় তো দেখছি সেই আমাদের সিটগুলো পড়েছে সেই পিছনের দিকে, মানে পুরো জার্নিটাই আমরা পিছিয়ে পিছিয়ে করেছি বলা যেতে পারে।
যাই হোক, আমি আর তিয়াস তো একদিকে বসে পড়লাম আর সঙ্গীত একদিকে বসে আছে। আর ট্রেনের স্পিড তো মারাত্মক লেভেলে, মানে কি পরিমাণ মারাত্মক লেভেলে যে ট্রেনটা গেছিলো আসে ছিল, মানে কি বলবো, পুরো কানগুলো একদম তালা ধরে যাচ্ছিলো। তা আমি ওখানে এয়ারবিএনবি রুমে সকালবেলায় বানিয়ে নিয়ে এসেছিলাম হচ্ছে চিড়ের পোলাও, সেটাই এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আর তার সাথে তো বিস্কুট, কেক, জুস এই সমস্ত কিছু আছে। দেখতে দেখতে ট্রেনও ছেড়ে দিল আর আমরা পৌঁছেও গেলাম হচ্ছে সেই ম্যানচেস্টার স্টেশনে। এবার হচ্ছে আমাদের নামার পালা, বাড়ি ফেরার পালা, আর পরশু থেকে আবার সেই পুরনো জীবন ধারায় আমরা আবার চলতে শুরু করব। বাড়ি ফিরে তিনজনারই তো মন খারাপ, আর তার সাথে তিয়াসের মন খারাপটা একটু বেশিই হয়ে গেছে। ওর তো একদম মুড অফ হয়ে গেছে, বাড়ি ফিরে ওর আর কিচ্ছু ভালো লাগছে না। স্নান টান করে রাত্রের জন্য খাবার বানিয়ে নিলাম। রাত্রের মেনুতে নিলাম, বানিয়েছি হচ্ছে গরম গরম ভাত, আলুর পকোড়া, আলু সিদ্ধ আর তার সাথে হচ্ছে পেঁয়াজ পোস্ত। তাই লন্ডন থেকে ম্যানচেস্টার ফেরার যে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। Tata, bye bye.